Good morning বন্ধুরা, কেমন আছো? তো দেখো আমরা কিন্তু ভালো আছি। আর ভালো আছি বলে আজকে কোথায় এসেছি বলো তো? জানি না তোমরা কে কে বুঝতে পারছো। যারা হাটে বাজারে যাও, বাজার টাজার করো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা বাজার। তবে বাজার না, এটা কিন্তু একটা হাট। আর আমাদের এখানে হাট বসে শনিবার আর মঙ্গলবার। তো আজকে শনিবার আছে, তা আমি চলে এসেছি হাটে। আর এই গরুগুলোকে কিন্তু আমি প্রত্যেক দিন এসে রুটিগুলো খাইয়ে দিয়ে যাই। আজকে তোমাদেরকে দেখালাম গরুগুলো। আর কিছু গরু আছে ওই ওপর দিয়ে, মানে ওদিকে একটা জঞ্জাল মতন ফেলে, সেখানে কিন্তু সব গরু গরুগুলো ওখানেই বেশিরভাগ থাকে। এখন রোদ পোয়াচ্ছে। আর দিদি আমার কানে কানে বলছে কি জানো তো, যে দিদি এখান থেকে তাড়াতাড়ি চলো, নাইলে তোমাকেও বেশি দাম বলবে। কার কথা বলছে বলো তো? এই যে এই ফুল বা মানে ফুল গাছালা যে, ওনার কথা বলছে। উনি একজনের সঙ্গে দাম দর করছে, তা ও শুনতে পেয়ে তখন বলছে কি, দিদি এখান থেকে তাড়াতাড়ি চলো, তুমি যদি কিছু নিতে যাও তা তোমাকেও কিন্তু অনেক অনেক দাম বলবে। তো ওনাকে আমি নিলাম না ঠিক মতন ভিডিওতে, কেননা তার কোনো অবজেকশান থাকতে পারে। আর এই যে দেখো কি সুন্দর লাল নীল সবুজ, নীল নেই যদিও, হ্যাঁ নীল বলতে একটু কালো আঙুরগুলো আছে, ওগুলো নীল ঠিক লাগে না, কালোই লাগে। দেখো কি সুন্দর নানা রঙের মেলা বসেছে, যেন মনে হচ্ছে সবুজের পাশে হলুদটা কম্বিনেশনটা কত সুন্দর মানে লাগছে। তারপরে পেঁপেগুলো কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা জিনিস এরা এত সুন্দর ধৈর্য ধরে সাজিয়ে রাখে, দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর দেখো এই যে দিদি ঝুড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, লেবুগুলো নিয়ে বললো লেবু নেবে, লেবুগুলো নিয়ে দেখো এখন আমরা দোকানের দিকে যাব। কেন কি না একটা কাস্টমার ফোন করেছে যে আইব্রো করবে, দাঁড়িয়ে আছে দোকানের কাছে এসে। তা ওই জন্য আমরা চটজলদি চলে আসার চেষ্টা করছি। আর শনিবারটা আসা হয় যে লেবু আর লঙ্কা নেওয়ার জন্যে। লেবু লঙ্কাগুলো আমি কিন্তু গেঁথে নিজেই লাগাই, আমি দোকানেরটা কেনার বাইরেটা কেনাটা লাগাই না। আর আমি লেবু লঙ্কা গাঁথি হচ্ছে সাতটা লঙ্কা একটা লেবু দিয়ে গাঁথি, দিয়ে আমি নিজেই টানাই, নিজেই করি। তো
আর দেখো আমার দিদি এখন আমার চোখটা বন্ধ করে দিল। দেখো কেননা আমি রাস্তায় এসেছি, যা দেখবো তাই নিচ্ছি। এবার দিদি তুমি বলে দাও।
তো এখন দিদিকে চোখ বন্ধ করে রেখেও তো উপায় নেই, চোখটা ঠিক খুলে খুলে দিচ্ছে। ওই জন্যে এবার এক এমন একটা জিনিস কিনতে হবে যে যাতে দিদির চোখটাকে বন্ধ রেখে, মানে একটা নেট টাইপের কিছু কিনতে হবে যে আশেপাশে কিছু দেখতে পাবে না, সেইভাবেই চলবে আর কি। তো
আমি কিন্তু নিচ দিয়ে দেখতে পাচ্ছিলাম, তাই আমি খুলে দিয়েছি।
তো এখন আমরা দেখো দোকানের বাজারের সব কিছু হয়ে গেছে, যেটুকুনি দরকার ছিল, লেবু লঙ্কা নিতে এসেছিলাম, তা হয়ে গেছে। আর সেই সঙ্গে দিদির একটু লেবু নিয়ে চলে আসলাম। এখন আমরা চলে এসেছি এবার বাড়িতে। বাড়িতে এইগুলো, এই যে ব্রোকলিটা এর আগে কদিন আগে দিদি তো রাস্তায় দেখে ওর নাকি খুব ভালো লেগেছে, ও এটা খাবে। তা যাই হোক, আমিও কোনো দিন খাইনি, তবে নিয়ে এসেছি। নিয়ে এসে কদিন ধরে পড়ে রয়েছে, এবার রান্না করব আজকে ডিম দিয়ে আর ব্রোকলি দিয়ে, জানি না কেমন হবে। আর এগুলো হচ্ছে হাঁসের ডিম। আর এই ব্রোকলিগুলো দেখো কেটে এখন ভেজে নিচ্ছি। আর ও যেমনি আমার এ অন্য কপি, এই কপিগুলো, সাদা কপিগুলো কি হয়, নুন হলুদ মাখলে একটু ভাজলে একটু বেশ হলুদ কালার হয়, লাল লাল মতন কালার হয়, ও একরকম হয়। আর এইগুলো দেখো যেই জায়গাটা ভাজা হচ্ছে সেই জায়গাটা একটু যেন কালো মতন লাগছে। আর এই প্রথম আমি রান্না করছি, সত্যি কথা বলতে কি আগে কখনো আমি করিনি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো কুচিয়ে দিয়ে দিলাম। আর তোমরা তো জানো যারা আমার ভিডিও দেখো আমি কত তাড়াহুড়ো করে রান্না করি, আর আজকে তো আরও তাড়াহুড়ো লেগে গেছে। কেন বলো তো, এখন চারটে বেজে গেছে, আমি দেখো এই রান্না বসাচ্ছি, এবার কখন আমি কি করব তার কোনো ঠিক নেই। আজকে মনে হয় ছটার আগে ভাত খেতে পারবো না। তো পেঁয়াজগুলো আর্ধেক আর্ধেক ভাজা হয়ে গেলে তারপরে এবার এখন আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার দিয়ে দেবো হলুদ। দেখো এবার এ হলুদটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে যাতে হলুদগুলো কোথাও অনেক সময় থাক মানে এ ডেলা ডেলা হয়ে যায় সঙ্গে সঙ্গে না নাড়লে, তো সেই জন্যে দিয়েই কিন্তু তাড়াতাড়ি করে নেড়ে নিতে হয়। তো এবার দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো নুন হলুদ দেওয়ার পরে দিলে কি হয়, তাড়াতাড়ি মজে যায়, গলে যায় খুব সুন্দর, আর গলে গেলে ভালোও লাগে দেখতে। আর এই যে দেখো তার মাঝখানে দিদি এসেছে, কতগুলো ছোলা, মটর, তারপরে আর কি কি সব ওর মধ্যে নিয়েছে মগটার মধ্যে নিয়ে এবার ওটা নিয়ে খেলা শুরু করে নিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো। আর আজকে গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, কেন কি না আজকে বাটা মশলা এখনও বাটার জন্য রেডি করা হয়নি, তারপর অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্যে আর বাটলাম না। আর প্রত্যেক দিন বাটা মশলাতেই রান্না করি, আর যেহেতু গুঁড়ো মশলা খেতে ভালো লাগে না সেই জন্যে। তা এখন দেখো এবার কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি, আর মটরশুঁটিওগুলো কিন্তু দিদি আমাকে হেল্প করেছে, দিদিই ছুলে দিয়েছে। দিয়ে এবার ভালো করে জিরে ধনের গুঁড়ো দিয়েছি, আর একটু আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দেখো ডিম আর ব্রোকলিগুলো কিন্তু দিয়ে দিলাম। যে আমি ভাবলাম যে ব্রোকলিগুলো ডান্ডিগুলো কিন্তু আছে যেহেতু সে যদি সিদ্ধ না হয়, তো সেই জন্য আগে ভাগেই দিয়েছি। এবার বেশ করে ফুটিয়ে নিলাম। ফুট যতক্ষণ ফুটছিল ততক্ষণ দিদিকে স্নান টান করিয়ে নিলাম। এইবার দেখো ব্রোকলিগুলো সব মানে রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গেছি। এখন বাজে কটা যেন, পৌনে ছটা। আজকে পৌনে ছটার সময় ভাত খেলাম। আর এখন এই সময় মনে পড়ছে যে আজকে শনিবার ছিল, কেননা আজকে ভুলে গেছি যে শনিবার না কী বার সেইটা মনেই ছিল না। আমি যখন দোকানের দিকে আসছি, দোকান থেকে বাড়ির দিকে আসছিলাম, তখন বড় ছেলের সঙ্গে দেখা হলো রাস্তায় মুদি দোকানের সামনে। তো ও তখন বললো কি যে কী রান্না করবো? আমি বলছি এখনও তো ঠিক করিনি, কী আর রান্না করব জানি না। তো বললো যে তবে ডিম নিয়ে নাও কটা। তারপরে কটা ডিম কিনে দিল। এবার আমিও এসে রান্না করে নিলাম। আর দিনটাই ভুলে গেছিলাম যে আজকে কী বার। তো চলো সারাদিন পর এখন যদি মনে পড়ে যায় কি করব, কিছু করার নেই। আর আঙুল দিয়ে বমি করে তো পেট থেকে বার করতে পারি না, আর পেট থেকে বার করলেও কিন্তু সেই একটু থেকেও যাবে। আর সবার কিন্তু একসঙ্গে বমি করে করে বার করলে কি তাই শুদ্ধ হয়? তাই কখনো হয় না। যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, তা কী করব। তো চলো বন্ধুরা, এখনকার মতন আমরা ভিডিও শেষ করবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো তো অবশ্যই একটু করে দিও। আর এখনকার মতন ভিডিও শেষ করছি। টাটা, আবার দেখা হবে।